সংসার সুখের হয় রমণীর গুণে, আর সেই রমণী যদি কিছুদিনের জন্য কোথাও ঘুরতে বা বেড়াতে যায় তাহলে তার সংসারের অবস্থা হয় এইরকম। মেয়েরা নাকি ঘরের লক্ষ্মী, ঘরের রহমত। যে ঘরে মেয়ে মানুষ থাকে সেই ঘর থাকে পরিপাটি আর সুন্দর, আর না থাকলে হয় এরকম হযবরল। তো কিছুদিনের জন্য আমি আমার বাবার বাড়িতে বেড়াইতে গিয়েছিলাম, এসে দেখি যে আমার ঘর বাড়ি সংসারের এরকম অবস্থা, এই প্রতিটা জিনিস এরকম অগোছালো আর এলোমেলো করে রাখছে। আর রান্নাঘর, রান্নাঘরের কথা তো বাদই দিলাম, একটা মেয়ের সারা দিনের অনেকটা সময় রান্নাঘরে পার করতে হয়। আর সেই রান্নাঘর দেখেন নিচে ময়লার হাউস মানে পানির হাউসটা একদম নোংরা, দুর্গন্ধ আসতেছিল। এখন এইগুলো আমি কেমনে পরিষ্কার করব, আমার তো দেখেই কান্না আসতেছিল। আর আমি এদিকে মাথায় হাত দিয়ে মনে হচ্ছিল বসে থাকি, আমার মাথা ঘোরাচ্ছিল এত সব এলোমেলো জিনিসপত্র আর রান্নাঘরের অবস্থা দেখে মনে হচ্ছিল কেন যে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, কেন যে এতদিন থাকলাম, না গেলেই তো আমার সংসারটা এরকম এলোমেলো আর অগোছালো হইতো না, আমার রান্নাঘরটাই ওই রকম নোংরা অন্তত হইতো না। তো কি আর করার, যেহেতু গেছিলাম বেড়াই টেড়াই কয়েকদিন মজা মাস্তি করে আসছি, এখন তার প্রতিদান মানে প্রায়শ্চিত্ত হিসেবে এইগুলো এখন পরিষ্কার করতে হবে। এই তো এখানে দেখেন তিনটা ঘরে তিনটা বিছানার চাদর এখানে জমায় রাখছে, ময়লা হয়েছে তুলে রাখছে, এরকম অবস্থা। এখন এইগুলো ভিজায় রেখে আসলাম ডাইনিং টেবিলটা সারতে। টেবিলের উপর যত যা বোঝা টোঝা ছিল সবগুলো পরিষ্কার করে এই যে এখন কোনো মতো গুঁড়া সাবান দিয়ে মুছে একটা শুকনা কাপড় দিয়ে ডলে নিলাম। এই তো একটু কোনো মতো পরিষ্কার হলো। আর এখন এই যে আমার ওয়ার্ড্রপের উপরে কাপড়ের স্তূপ, এখন এইগুলো কোনো মতো ভাঁজ করে ড্রয়ারে ড্রয়ারে ভর্তি করতে হবে। আমি প্রথমেই আমার মেয়ের কাপড় চোপড়গুলো ভাঁজ করতেছিলাম, যেগুলো আর নানুদের বাসায় নিয়ে গেছিলাম পরানোর জন্য, যে কোথাও ঘুরতে গেলে পারে এগুলো ওরে পরাবো, কিন্তু আসলে সেভাবে ঘুরতে যাওয়া হয়নি আর পরানোও হয়নি। যেমন জামা কাপড় নিয়ে গেছিলাম অমনই আছে, তো সেইগুলো ভাঁজ করে আগে উঠাচ্ছি, তারপরে বাকিগুলো একে একে ভাঁজ করব। কিছু কাপড় চোপড় ভাঁজ করাই ছিল আর কি, মানে যেগুলো আমি নিয়ে গেছিলাম ভাঁজ করে ব্যাগের মধ্যে করে আবার নিয়ে আসছি, ওইগুলো এখন ওইভাবে উঠায় ড্রয়ারের মধ্যে ভর্তি করে রাখবো, আর বাকিগুলো ভাঁজ করে করে রাখতে হবে। আর এই শাড়িটাও আমি নিয়ে গেছিলাম পরার জন্য, কিন্তু সেভাবে পরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। একদিন একটু পরছিলাম অল্প সময়ের জন্য, যাই হোক আরেকদিন পরে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। অগোছালো অপরিষ্কার ঘরে থাকতে কি যে পরিমাণে অস্বস্তি লাগে তা বলে বোঝানোর মতো না। আর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি ঘর চোখের শান্তি আর মনের স্বস্তি, তাই না? পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি ঘরগুলো, গোছানো ঘরগুলো দেখতেও সুন্দর লাগে আর থাকতেও অশান্তি লাগে, তাই না বলো? তার জন্যই তো চোখের শান্তি বড় শান্তি। সেজন্যই তো নিজের যত কষ্টই হোক না কেন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরগুলো পরিপাটি করে আবার নতুন করে গোছাচ্ছিলাম, সাজাচ্ছিলাম।
মেয়ে মানুষ একদিন বাসায় না থাকলে বাসা হয় অগোছালো নোংরা। মেয়ে মানুষ একদিন সংসারে না থাকলে একবার এক ওয়াক্ত না রান্না করে দিলে ভালো মন্দ খাবার জোটে না মুখে। একটা মেয়ে মানুষ সংসারে না থাকলে একটা বাচ্চাকে সুষ্ঠু সঠিকভাবে লালন পালন করে বড় করে তোলা খুবই কঠিন আর কষ্টকর। এরপরেও কিছু পাবলিক আছে, কিছু ব্যাডা মানুষ আছে যারাও কিনা বলে যে মেয়ে মানুষ কোনো কাজেরই না। তাদেরকে বলতে চাই, ভাই মেয়ে মানুষ আর কত কাজ করে দিলে তোদের মন প্রাণ ভরবি? হ্যাঁ, তো সবশেষে আমি আমার সব কাজ শেষ করে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম, কোনো মতো চলার মতো উপযোগী করে নিলাম আর কি। গ্যাসের চুলাটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এটা করলেই আজকের মতো আমার কাজ শেষ। কাজ করতে করতে আমি একদম পুরাই হাঁপাই গেছি, সাথে কিন্তু আমার হাজব্যান্ডও আমাকে একটু হেল্প করছিল, একটু না, সে আমাকে অনেকটাই হেল্প করছে। সে না থাকলে আজকে এতগুলো কাজ একেবারে করা অসম্ভব হয়ে যেত। তো সবশেষে সব কাজ কমপ্লিট করেই তো আমরা চানাচুর মাখা খাইলাম।